আমার পাগল জামাইয়ের ফ্রেন্ডরা এবং ভাবিদের সাথে এটাই হচ্ছে আমার প্রথম iftar party. আমি কেমন enjoy করলাম তা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Setu from Setu's creative family vlog. আশা করছি সবাই সাথে থাকবেন।
দু চোখে স্বপ্ন এঁকে দিয়ে যায় কেউ যদি কোনোদিন অটুট বিশ্বাসে।
এই তো দুজন মিলে রওনা হয়ে গেলাম, যাচ্ছি মাহমুদ ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় হচ্ছে বারিধারাতে। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, পুরো রাস্তায় জ্যাম ছিল। দেরি করলি কেন?
দাওয়াত দিয়াই না, কি কষ্টটা করাইছে ভাই। দেখেন নতুন প্যান্ট আমার,
কি খবর?
এই প্রথমবারের মতো আমি আমার হাজবেন্ডের ফ্রেন্ডদের সাথে এবং ভাবিদের সাথে দেখা করলাম। আর আমার হাজবেন্ডও অনেকদিন পর তার ফ্রেন্ডদের সাথে দেখা করতে পেরে খুবই খুশি। আর সবাই মিলে আড্ডা দেওয়া হবে, মজা করা হবে ভেবে সবাই খুশিতে আত্মহারা।
মাহমুদের বাসা। হুম, friend, আমার friend, ছোটবেলার friend একেবারে। ও হলো গা মুন্না। হুম হুম।
ব্ল্যাক টি শার্ট পরা।
ও একটু হালকা পাতলা একটু ওর ইয়া একটু আছে আর কি। হুম।
কি আছে?
হ্যাঁ, ওর ব্রেনটা অনেক ফাস্ট চলে, স্মার্ট হয়।
কালকে নাটকের মতো হালকা পাগল।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে কিন্তু দুটো বেবিও আছে। ও হচ্ছে মুন্না ভাইয়ের ছেলে আর হানা বেবি, হানা বেবি হচ্ছে মাহমুদ ভাইয়ার মেয়ে। এদিকে ভাবি আমাদের জন্য পরোটা ভাজছে। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান পড়ে যাবে, তাই তাড়াতাড়ি করে রেডি করা হচ্ছে iftar. লিপি ভাবিও হেল্প করে দিচ্ছে আর আমি ভিডিও করছি। না না, ওই খেজুরগুলো কিন্তু আমি ধুয়েছি ভাবি, মনে রাখবেন। আজান দিয়ে দিয়েছে, সবাই খেজুর দিয়ে iftar শুরু করছে। হালিম, বিফ চাপ, ডিম চপ, আঙুর, শসা, জিলাপি, খেজুর, মালটা, আরো ছিল বট, তিল্লি, মানে খাবারের আইটেমের অভাব নেই। খাওয়া দাওয়া শেষ করে সবাই গল্পে মজে গেছে। অনেকদিন পর সবার দেখা তো সবাই অনেক হ্যাপি হয়েছে, যা দেখে আমারও খুব ভালো লাগছে। আমাদের জন্য মিষ্টি পানের ব্যবস্থাও করেছিল। এদিকে দেখছি লিপি আপু খুব মজা করে পান খাচ্ছে।
রিসোর্ট চল যাই, ওটার মধ্যে পাঁচ পাঁচ বেডরুমের এক একটা বাংলো আছে, ওটার মধ্যে পার্সোনাল সুইমিং পুল আছে। আমরা সবাই সব ফ্যামিলি মিলে গেলে তো মজা হবে। ওরা বারো জন না চোদ্দ জন পর্যন্ত অ্যালাউ। না মনে হয়
কোনটা ভাইয়া? কালিমগার? কালমেঘা।
কিন্তু আমি যেটার কথা কইতেছি ওটার মধ্যে মনে করেন ভাই সবাই মিলে সুইমিং পুলে হাঁটা দিতে পারবো, বারবিকিউ করতে পারবো, চল যাই, খুব মজা হইব।
খুব মজা হইব। কোথায় মজা হইল ভাইয়া? বললেন ঘুরতে যাবেন আর গেলেন না, আমি আশা নিয়ে বসেছিলাম, মনটাই খারাপ হয়ে গেল। নেক্সট টাইম প্ল্যান করে কিন্তু নিয়ে যাবেন, হ্যাঁ। <laughs> যাই হোক, সবাই মিলে কিন্তু বেশ আড্ডা দেওয়া হচ্ছে।
না আর বাবা বন্ধু হয়েছে।
এরপর চলে গেলাম আমরা ডিনার করতে। মানিন ভাবে অনেক কষ্ট করে আমাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করেছে, সাথে ছিল সালাদ, লেবু আর ডিম।
ভাইয়া ওখানেই বসে গেছে।
আচ্ছা তাহলে আমি নিয়ে চলে যাচ্ছি।
প্লেট নিয়ে আমাদের ড্রয়িং রুমে বসার কথা ছিল, আর ভাইয়া এখানে বসে পড়েছে, তাই আমরা হাসাহাসি করছিলাম একটু। আর বানিন ভাবি দেখেন অনেক টেনশনে আছে যে রান্না কেমন হয়েছে কেমন হয়েছে, অ্যান্সারটা এখনই পেয়ে যাবেন।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ভাবি রান্না করছে।
আসলে কিন্তু অনেক মজা হয়েছিল ভাবি, thank you so much. আমাদের মাহমুদ ভাইয়া আর হাবিব ভাইয়া কিন্তু অনেক ভালো সিঙ্গার, তারা অনেক সুন্দর গান করে। চলেন তাহলে তাদের কাছ থেকে একটু গান শুনে আসি।
মিশে যাও তুমি, মিশে যায় রক্ত কণিকা, মিশে যায় মাটি, মিশে যায় বায়ু, মিশে যায় জ্যোৎস্না নূরের জল। মালিজা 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 মা ফাতেমা, মালিজা মা ফাতেমা, মালিজা মা ফাতেমা।
গান করি।
ঠোঁটের গোলাপ থামানো কাজ, আমি তোমাকে ছুঁয়ে দিলাম।
বুকের বোতাম হারানো আজ কেন যে খুঁজে পেলাম দিন এখনো রঙিন, এই দিন এখনো রঙিন, তাকে আদরে তুলে রাখলাম। আকাঙ্ক্ষা আর হতাশায় হারিয়ে যাবার কোনো মানে নেই। নিবিড় ঘরে আলো আলো বিশ্বাসে, এ বুকের গভীরে কার যেন ডাক আসে। নিবিড় ঘরে আলো আলো বিশ্বাসে, এ বুকের গভীরে কার যেন ডাক আসে। যদি কোনোদিন ঝরে ঝরে যায় অন্ধকার, ভালোবাসা ধুয়ে দেয় গোটা মুখ আমার, দু চোখে স্বপ্ন এঁকে দিয়ে যায় কেউ। যদি কোনোদিন অটুট বিশ্বাসে, যদি কোনোদিন, যদি কোনোদিন, যদি কোনোদিন।
Thank you, thank you, thank you for coming. আমরা কোনো কষ্ট করি নাই, আমরা চলে আসবেন, খুব ভালো লাগবে।
সুন্দর সুন্দর গান শেষ করে এখন সবাই বাসায় চলে যাচ্ছে। আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।